নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা রেসিপি নিয়ে এসেছি, চিকেন খিচুড়ি। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। আমি চিকেন খিচুড়িটা কেমনভাবে বানাই আপনাদেরকে দেখাবো, চলুন। এই দেখুন বন্ধুরা, আমি চিকেন খিচুড়ি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি সাতশো গ্রাম চিকেন, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। মুসুরির ডাল আর গোবিন্দভোগ চাল। দেখুন, কড়াটা আমি আগে থাকতে বসিয়ে রেখেছি, তেলও দিয়ে রেখেছি। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি দু মিনিট মতন একটু ভেজে নেব লাল লাল করে। এই দেখুন, পেঁয়াজটা আমার পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চায়ের চামচের এক চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো, দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটা অবশ্যই আপনারা একটু চেক করে নেবেন। মশলাটা একটু কষিয়ে নেবো ভালো করে। আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলের আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। এই দেখুন, আদা রসুনটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো চা চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো, চায়ের চামচের এক চামচ জিরের গুঁড়ো। এটা আমি এক মিনিট নেড়ে নেব। এই দেখুন, আমার মশলা থেকে কত সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো চিকেন। চিকেনটা আমি দু মিনিট মতন ভালো করে একটু কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার চিকেনটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। চিকেন থেকে একদম পুরো তেল ছেড়ে দিয়েছে। এই যে দেখুন, একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো মুসুরির ডাল আর যে আতপ চাল, গোবিন্দভোগ চাল আমি ধুয়ে রেখেছিলাম সেইগুলোই দিয়ে দেবো।
এই গরমের সময় যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় আপনারা এরকম চিকেন খিচুড়ি বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, কত ভালো লাগে খেতে। আমি এটা দু মিনিট একটু ভেজে নেব, চিকেনের সাথে একটু ভেজে নেব। আমি দু মিনিট মতন কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলা, একটু নেড়ে নেব। আপনারা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, এর টেস্ট আলাদাই হয়। আপনারা ভাবছেন হয়তো মুসুরির ডাল দিয়ে খিচুড়ি হয়, খিচুড়ি হয়। আপনারা এই মুসুরির ডাল দিয়ে গোবিন্দভোগ চাল আর চিকেন দিয়ে বানাবেন, দেখবেন খেতে কত সুস্বাদু হয়। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবার আমি ঢাকা দিলাম পাঁচ মিনিটের জন্য। এই দেখুন, আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি খুলে দেখব। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে আমার। আমি একটু নেড়ে দেব। এই দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এই খিচুড়িটা বানানোর জন্য বন্ধুরা আপনারা লেবুর রস ব্যবহার করতে পারেন বা আমশি ব্যবহার করতে পারেন বা আম তেলও ব্যবহার করতে পারেন। আমি এখানে দুটো পাতিলেবুর রস নিয়েছি, এবার এই পাতিলেবুর রসটা দিয়ে দেবো। এই খিচুড়িটা হবে একটু ঝাল ঝাল, একটু টক টক। পেঁয়াজটা আপনারা এরকম সাইজের কেটে নেবেন। অল্প পরিমাণে এই যে ক্যাপসিকাম দিয়ে আমি দু মিনিট নেড়েই নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার চিকেন খিচুড়ি। এবারে গ্যাসটা আমি অফ করে দেবো। এই দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা পুরো হয়ে গেছে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।